Welcome friends, সমস্ত দর্শক মণ্ডলী, পশ্চিমবঙ্গে আজ থেকেই যুদ্ধকালীন তৎপরতায় নিবিড় ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হয়ে গেল। পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে একটা জরুরি নির্দেশিকা জারি করা হয়েছে। এই নির্দেশ অনুযায়ী রাজ্যের সমস্ত জেলা নির্বাচনী আধিকারিকদের ভোটার তালিকা মেলানোর প্রক্রিয়া শুরু করতে বলা হয়েছে। এই প্রক্রিয়াটি আজকে বারোই সেপ্টেম্বর থেকে শুরু হবে এবং কুড়ি সেপ্টেম্বরের মধ্যে শেষ করতে হবে, এই লক্ষ্যমাত্রা রাখা হয়েছে। এই গুরুত্বপূর্ণ পদক্ষেপের উদ্দেশ্য হল ভোটার তালিকায় স্বচ্ছতা এবং হান্ড্রেড পার্সেন্ট নির্ভুলতা নিশ্চিত করা। এই প্রক্রিয়ার উদ্দেশ্য হল দু হাজার দুই সালের ভোটার তালিকার সাথে দু হাজার পঁচিশ সালের চূড়ান্ত ভোটার তালিকার ম্যাচিং করা, তুলনা করা। এর মাধ্যমে ভোটারদের তথ্যের পরিবর্তন, যেমন নাম, ঠিকানা বা অন্যান্য বিবরণ, এগুলোর ভেরিফিকেশন করা, সত্যতা যাচাই করা। এই পদক্ষেপের ফলে ভোটার তালিকায় থাকা ভুল ত্রুটি এগুলো সংশোধন করা সম্ভব হবে এবং আগামী নির্বাচনে একটা নির্ভুল ভোটার তালিকা ব্যবহার করা যাবে। কিভাবে এই প্রক্রিয়াটা কাজ করবে? এই ভোটার তালিকা মেলানোর প্রক্রিয়াটা কয়েকটা ধাপে সম্পন্ন হবে। এর দায়িত্বে থাকবেন প্রধানত বিএলও অফিসাররা। কিভাবে এই প্রক্রিয়াটা করা হবে একটু খুঁটিনাটি আলোচনা করব সমস্ত বিএলও অফিসারদের জন্য। প্রতিটি বুথ লেভেল অফিসারকে দু হাজার দুই সালের ভোটার তালিকার হার্ড কপি এবং দু হাজার পঁচিশ সালের চূড়ান্ত তালিকার সাথে তার দুটো সাপ্লিমেন্ট তাদেরকে প্রদান করবে। তারা প্রতিটি ভোটারের নাম দু হাজার দুই এবং দু হাজার পঁচিশ সালের তালিকার সাথে মিলিয়ে দেখবেন। পিতামাতার তথ্য যদি কোনো ভোটারের নাম দু হাজার দুই সালের তালিকায় না পাওয়া যায়, তবে তার বাবা বা মায়ের নাম দিয়ে তথ্য যাচাই করতে হবে। এবং বিএলওদের প্রতিদিন একটা নির্দিষ্ট ফরম্যাটে অ্যানেক্সার এ তাদের কাজের বিবরণ জমা দিতে হবে ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার ইএআরও কাছে। ইআরওর কাছে প্রতিদিনের কাজের তাদের রিপোর্ট জমা করতে হবে ফর্ম নাম্বার ওয়ানে। অনলাইন আপডেট জেলা নির্বাচনী আধিকারিকরা ডিইও বারোই সেপ্টেম্বর থেকে অ্যানেক্সার টু অনলাইনে আপডেট করবেন। পুরো প্রক্রিয়াটি B L O supervisor, assistant electoral registration officer A E R O এবং ইআরওদের দ্বারা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হবে। এই গুরুত্বপূর্ণ কাজটি সঠিকভাবে সম্পূর্ণ করার জন্য বিএলওদের জরুরি ট্রেনিং এর ব্যবস্থা করা হয়েছে। খুব শীঘ্রই এই প্রশিক্ষণের নির্দেশিকা জারি করা হবে। অনেক জায়গায় এই নির্দেশিকা শুরু হয়ে গেছে এবং ট্রেনিং হয়েছে।
ভারতবর্ষের নির্বাচন কমিশনের সিনিয়র ডেপুটি ইলেকশনার কমিশনার আঠেরোই এবং উনিশে সেপ্টেম্বর ভিডিও কনফারেন্সের মাধ্যমে এই প্রক্রিয়ার অগ্রগতি উনি পর্যবেক্ষণ করবেন এবং কুড়ি সেপ্টেম্বর নির্বাচন কমিশন পুরো প্রক্রিয়ার সার্বিক অগ্রগতি পর্যালোচনা করবেন। এই ভোটার তালিকা পুনর্নিরীক্ষণের কাজটি রাজ্যের নির্বাচনী প্রক্রিয়ার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়। এর মাধ্যমে ভোটারদের পরিচয় সুরক্ষিত থাকবে, নির্বাচন প্রক্রিয়াকে সাধারণ মানুষের আস্থা বাড়ার জন্য এটা একটা সবথেকে বড় উদ্যোগ। এবং আপনাদেরকে মাথায় রাখতে হবে যে বিএলও যখন আপনার বাড়িতে আসবে তখন তাদেরকে সঠিক তথ্যটা দেবেন এবং তাদেরকে সহযোগিতা করবেন। আপনি নিশ্চিত থাকবেন আপনার ভোটার তালিকায় নাম ওঠানোর ব্যাপারে। ভালো থাকবেন, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।